ইস শালা, বুড়ো এটা আবার কাকে নিয়ে এলো? বাবা, তোমরা হানিমুন করতে গেছিলে না?
হ্যাঁ তো রে, হানিমুনি তো করতে গেছিলাম।
হানিমুনে গেছিলে, তা হানির কোনো চিহ্নই দেখতে পাচ্ছি নাই তো।
কি হানির চিহ্ন থাকবে, এমন কাছাড়েছে একদম হানির ডিবা ভেঙে সব হানি পড়ে গেছে।
ভালোই হয়েছে, শালা বুড়িটাকে তুলে কাছাড়েছে। কিসে কাছাড়িল কে জানে, শুধাই। হ্যাঁ গো বাবা, কিসে কাছাড়িল?
কিসে আবার, একটা কালো কুকুরে।
তা ভুল করে কি কুকুরটা লেজে পা দিয়ে দিয়েছিলে?
না না, ভুল করে কুকুরটার লেজে পা দিতে যাবে কেনে, জেনে বুঝে পাকামি করেছে।
তা কি পাকামি করেছে?
কি করেছে আবার, ই তো হাগুনি বুড়ি, পিছনে হাগাটা ঠুসে নিয়ে যায়, যেখানেই যাবে সেখানেই ওর হাগা পাবে।
দিয়ে তারপর?
তারপর আমাকে বললো তুমি এখানে দাঁড়াও, আমি হেগে আসছি। দিও আমনা গেল, আমি দাঁড়িয়ে আছি। হেগেছু ভালো কথা, হেগেছু চলে আয়, সে লয় সে মড়লি মেরেছে।
কি মরালি মেরেছে?
যেখানে হেগেছে তার পাশে একটা বড় কালো কুকুর দাঁড়িয়ে ছিল। সে কুকুরটার কি চেহারা বলবি, তেমনি চোখ, দেখেই ভয় লাগবে। আর ইয়া সেদিকে ভয় টয় লাগে নাই। হেগে পরে আবার কুকুরটাকে বলছে, আজা কালু থোড়া সাফ কর দো। তো কুকুরটা দিয়েছে তুলে কাছাড়ে, সাফ করবে।
ও এই ব্যাপার, তাহলে কুকুরটার কোনো দোষ নাই, তুলে কাছাড়েছে ভালোই করেছে। তুই হানিমুন করতে যেয়ে খাবি chicken leg piece, mutton biryani, আর কুকুরটা তোর গু খাবে? কুকুরটা তো তাও শুধু তুলে কাছাড়েছে, আমি হলে আরো ঘা কতক দিচ্ছাম। ঘরে আমাকে তো অমনি কুকুরটার মতনই করে, শুধু হাগাটা বলতে পারে না এই যা। সবাইকে বল্টু ভেবেছে, ভাবছে যা বলবো তাই করে দিবে, যা আমি পারিনি তা কুকুরটা করে দেখিয়ে দিয়েছে, ঠিকই করেছে। তাই বলি, যাবার সময় তো ঐশ্বর্য রায়ের মতন সেজে গুজে গেল, এখন এমন কাজের মাসিটার মতন আসছে কেন? তা বলি কি বল্টু, তুমি তো সবই শুনলে, আমার একটা কথা রাখবে? কথা আরো কি রাখবো, পান্তা ভাতগুলো রেখেছি, খাবে না? তাইলে আমি সেদিন ঠিকই বলেছিলাম যে ভাতগুলো আমি খাবো না, রেখে দেবো তোমাদের জন্য, তোমরাই এসে খাবে। কখন যে কার কি হয় কেউ বলতে পারে নাই। দেখো সেই ভাতগুলো যখন তোমাদের এভাবে কাজে লাগবে, কেউ ভেবেছিল কি? জানো তো বল্টু, আমার না এখন সময়টা খুব খারাপ যাচ্ছে, আমি না একটু পূজা করাতে চাই। কেন? এই সদ্য সদ্য বিয়া করেছো, এখন আবার সময়টা কি খারাপ যাবে?
এখন তো সময়টা ভালো যাওয়ার কথা। না বল্টু, আমি কোনো ইয়ার্কি মারছি না, আমার সময়টা এখন সত্যিই খুব খারাপ যাচ্ছে। তুমি একটু পূজার ব্যবস্থা করে দাও না। তা বলো কি ব্যবস্থা করব? ঘরে হোমযজ্ঞ করাবে নাকি? না না, ঘরে কিছু করাবো না, আমি মন্দিরেই পূজা করে আসবো। তাহলে আমি কি করব? ওই মন্দির যেতে গেলে যা থালা সাজিয়ে নিয়ে যায়, তুমি একটু ব্যবস্থাটা করে দাও, আমি নিয়ে যাব। ঠিক আছে, কিন্তু পাঁচশো টাকা লাগবে। হ্যাঁ, সে আমি সব দিয়ে দেবো। ঠিক আছে, আমি এই দু মিনিটে যাবো আর আসবো। মন্টুর দোকানে সব পাওয়া যায়, আমি সব এনে দিচ্ছি।
দেখো ছেলেটাকে তুমি কেমন করো, আর ছেলেটা আজ তোমার জন্য কত কি করছে।
হ্যাঁ গো, সত্যি আমার খুব ভুল হয়ে গেছে, আর আমি অমনি করবো না। এই লাও, পূজার সব জিনিস এনে দিয়েছি। হ্যাঁ, সব আনা হয়ে গেছে। আর গঙ্গা জল, গঙ্গা জলটা আনা নেই? ও, আরো গঙ্গা জলও লাগবে? আমি তো জানতাম না, তাই গঙ্গা জলটা আনা হয় নাই। দাঁড়াও, এক্ষুনি এনে দিচ্ছি। লাও থালাটা একটু ধরো, আমি ভেন্দাকে একটা ফোন করি, ভেন্দা এক্ষুনি গঙ্গা জল এনে দেবে। দাও। ইসালা কানা আমাকে কোন দিকে তাকাচ্ছে রে? লাও, ঠিক করে ধরবে। হ্যালো, কে ভেন্দা? এ ভাই শুন না, আমি খুব দরকারে পড়ে তোকে ফোন করেছি। আমার এখন গঙ্গা জল লাগবে, আমাকে এক বোতল গঙ্গা জল এনে দে না। সে তুই পয়সা নিয়ে কোনো চিন্তা করিস না, তুই গঙ্গা জল নিয়ে আয়, ঘরে এলেই পয়সা দিয়ে দেবো। ঠিক আছে তাহলে তাড়াতাড়ি নিয়ে আয়, আমি ফোনটা রাখছি। এই তো ভেন্দাকে বলে দিয়েছি, ভেন্দা এক্ষুনি দু মিনিটের মধ্যে পৌঁছে যাবে। শালা পাছে আর মাথা টাথা কোনো খারাপ হলো নাকি রে? শালা ঘরে ওর মা বাপ এসে গেছে, তাও আমার গঙ্গা জল আনতে বললো। আমি অত শত জানিনি, আমাকে কিছু বললে আমিও বলে দেবো, আমাকে আনতে বলেছে তাই আমি এনে দিয়েছি। লে বল্টু, গঙ্গা জল এনে দিয়েছি। ও ভেন্দা, তুই এসে গেছো? দে দে গঙ্গা জলটা পূজার থালাটার উপর চাপিয়ে দে। শালা কি বলছে রে? বাংলার বোতলটা বলছে পূজার থালার উপরে চাপিয়ে দিতে। না না, আমি চাপাতে পারবো না, তুই চাপিয়ে দে। আরে বাবা, আমি বলছি তো দে না। ঠিক আছে লে, এত বলছি যখন দিয়ে দিচ্ছি। হ্যাঁ রে শালা বোকাচোদা, তোর একটুও বোধ বুদ্ধি নাই? তোকে গঙ্গা জল আনতে বলেছি আর তুই কি এনেছো? আমি আরো কি করলাম? তুই গঙ্গা জল আনতে বলেছি, আমি গঙ্গা জলই তো এনেছি। ও, এটা তুই গঙ্গা জল এনেছু? তুই কি কানা বটুস, দেখতে পাচ্ছ না যে গঙ্গা জল এনেছি বলে? আচ্ছা, এটা গঙ্গা জল নয় রে। কেন নয়? প্রত্যেকদিন তুই যখন ফোন করে করে আমাকে বলিস যে দু বোতল গঙ্গা জল নিয়ে আমাদের ঘর চলে আয়, তখন তো আমি এটাই আনি।
কেন গঙ্গা জল বললেই কি আজকে তোকে আরো গঙ্গার থেকে তুলে এনে দিবে? এই শালা আমার পোল খুলে দিচ্ছে, ইয়াকে এখানেই থামাতে হবে, নাইলে আমি ফেঁসে যাব। সত্যি তুই ভেন্দা তো ভেন্দাই বঠুস, তোর যে আর কবে বোধ বুদ্ধি হবে জানিনি বাবা। আমার মা পূজা করাতে যাবে গঙ্গা জল আনতে বলেছি, আর তুই এক বোতল বাংলা এনে দিয়েছিস। শোন, আমি যা করেছি ঠিকই করেছি, যা এনেছি ঠিকই এনেছি, কোনো ভুল আনিনি। তুই উল্টা পাল্টা বললেই তার আমি শুনবো না। ও তবে রে শালা, তোর বড় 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 চাটি তো দাঁড়া। শোন বল্টু, কাজটা কিন্তু তুই ভালো করলি নাই, তুই আমাকে মারলি।